ত্রিপুরার দক্ষিণ জেলা শান্তিরবাজার রেলওয়ে ষ্টেশন থেকে দুই নাইজেরিয়ানকে আটক করল স্থানীয় গ্রামবাসীরা। শুক্রবার রাতে ত্রিপুরা দক্ষিণ জেলা শান্তিরবাজার রেলওয়ে স্টেশনে দুই নাইজেরিয়ান ব্যক্তিকে বিলোনিয়া নিয়ে যাবার জন্য এক অটো চালক আসে। এতে করে স্থানীয় লোকজনদের মধ্যে সন্দেহ জাগে। এরপর সকলে মিলে দুই নাইজেরিয়ানকে আটক করে। এই খবর শোনার পর দ্রুততার সহিত ঘটনাস্থলে শান্তিরবাজার থানার ওসি রাজু দত্ত ও সাব ইন্সপেক্টর সমীর বিশ্বাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে গিয়ে দুই নাইজেরিয়ানকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ বর্তমানে দুই নাইজেরিয়ানকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, তারা কী উদ্দেশ্যে ভারতে এসেছে এবং তাদের কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল। ধৃত দুই নাইজেরিয়ানের পাসপোর্ট এবং ভিসা বৈধ কিনা তারও তদন্ত করছে পুলিশ। তাদের সঙ্গে জড়িত থাকার কারণে বিলোনিয়ার অটো চালককেও আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সংবাদ মাধ্যমকে জানালেন পুলিশ আধিকারিক বাপ্পি দেববর্মা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কাছে একটা লোকাল ইনফরমেশন আছে যে আমাদের শান্তিরবাজার রেলওয়ে স্টেশনে বিদেশি নাগরিক ঘোরাফেরা করছে। তো সেই অনুযায়ী আমরা থানার থেকে অফিসার পাঠাই। পাঠানোর পর ওই দুইজন ব্যক্তিকে আটক করার পর দেখা গেল যে ওরা নাইজেরিয়ানের বাসিন্দা। তো থানাতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি ওদেরকে। ওদের কাছে পাসপোর্ট আছে, ভিসা ভ্যালিড আছে। তথাপি আমরা ওইটা ভেরিফিকেশনের জন্য আমরা পাঠিয়েছি। তো কালকা নাগাদ বোঝা যাবে এটা কি আসলে ভ্যালিড পাসপোর্ট বা ভ্যালিড ভিসা আছে কিনা। যদি না থাকে, আমরা তাদের বিরুদ্ধে আইনত আমরা অ্যাকশন নেব, এটাই।